আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাইকে অনুরোধ করব যে আপনারা অবশ্যই ভিডিওটা অন্তত দুইটা মিনিট মতো একটু মনোযোগ দিয়ে দেখেন, তারপর আপনার সিদ্ধান্ত নেন যে আপনারা ভিডিওটা দেখবেন কিনা। আপনারা জানেন যে আমি বাহিরের দেশের অনেক বড় বড় কোম্পানিতে কাজ করি এবং সেগুলো আমি রিভিউ করে থাকি। আমি বাংলাদেশের কোনো প্ল্যাটফর্মে কাজ করি না, বাংলাদেশের প্ল্যাটফর্ম আছে অনেকটা, বাট আমি বাংলাদেশের কোনো প্ল্যাটফর্ম কাজ করি না। বাট আজকের এই প্রজেক্টটা আমি বাংলাদেশ বাংলাদেশের প্ল্যাটফর্ম হিসেবে রিভিউ করতেছি, তারা আমাকে কোনো স্পন্সর করে নাই। আমার ভালো লেগেছে এবং আমি চাইতেছি যে আপনারাও যদি এখানে কিছু করেন অনেক ভালো কিছু করতে পারবেন। কারণ বাংলাদেশে যে এইরকম একটা প্ল্যাটফর্ম তৈরি হবে এটা কিন্তু আমি কখনোই ভাবি নাই। যেইটা এখন দেখতে পাচ্ছি যে তারা যেভাবে কাজ করতেছে এবং তাদের যেভাবে সার্ভিস, সেটা সত্যিই অসাধারণ, চমৎকার ইনকাম সিস্টেম। এবং আপনারাও যেখান থেকে কাজ করেন ভালো একটা কিছু করতে পারবেন এবং খুবই অল্প টাকায়। আপনাদের দেখেন বাহিরের জায়গায় আমরা যে জায়গায় কাজ করি সেই জায়গায় অনেক ইনভেস্ট এক লক্ষ, দুই লক্ষ, পঞ্চাশ হাজার, দশ হাজার, পাঁচ হাজার, এক হাজার টাকা, কিন্তু ওই জায়গায় এইরকম ইনভেস্টও না, মাত্র আড়াইশো টাকা খরচ। সো এই টাকা কিন্তু বাজারে যদি যান তাহলে কিন্তু আপনার টাকা শেষ হয়ে যায়। এই টাকা দিয়ে যদি আপনি ভালো একটা কিছু করতে পারেন তাহলে এখান থেকে আপনি অনেক কিছু করতে পারবেন, অনেক ভালো, অনেকভাবে কিন্তু আপনি সামনে এগোতে পারবেন। আর এখানে যে আড়াইশো টাকা আপনারা অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই আপনাদের কিন্তু অ্যাকাউন্টের ভিতরে এক হাজার টাকা চলে আসবে, welcome অফার হিসেবে এক হাজার টাকা চলে আসবে। আপনারা দশটা সেকশন শেষ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদের সামনে আজকে টোটাল কোম্পানির পিডিএফ প্ল্যান থেকে শুরু করে সমস্ত কিছু বুঝিয়ে দেবো, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। যদি দেখেন তাহলে আশা করি সব কিছু বুঝতে পারবেন। এই মুহূর্তে আমি তাদের অফিসিয়াল যে পিডিএফটা আছে ওই পিডিএফটাতে যাচ্ছি। তারা শুরুতেই আমাদেরকে welcome করতেছে। তারপর এখানে দেখেন তাদের কিছু বিষয়, আমি সব বিষয়গুলো স্পষ্ট করে বলবো না, আমি কিছু বিষয় আপনাদেরকে পয়েন্ট আউট করব যেইগুলা আপনাদের গুরুত্বপূর্ণ ওইগুলো জাস্ট আমি বলবো, বাকিটা আপনারা এমনিতেই যখন কাজ করবেন তখন এমনিতেই জানতে পারবেন। তারা দেখেন একটা কোম্পানির স্বয়ংসম্পূর্ণ কিনা সেইগুলো জানার জন্য তারা এখানে কিছু ব্যাখ্যা দিয়ে দিছে। তো আপনারা কি করবেন যে এখান থেকে আপনারা এগুলো পড়ে নেবেন যে একটা কোম্পানি স্বয়ংসম্পূর্ণ হতে হলে কি করতে হবে। আমাদের এই কোম্পানি life good, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট স্বয়ংসম্পূর্ণ একটা কোম্পানি। কীভাবে আপনারা বুঝতে পারবেন? কোম্পানিটার নাম হচ্ছে life good digital business. কোম্পানিটার প্রতিষ্ঠাতা এমডি ফারদিন ইসলাম এবং জুয়েল স্যার। তো দুইজন মিলেই কিন্তু এই কোম্পানিটা তৈরি করেছে এবং কোম্পানির রিলিজ ডেট হচ্ছে উনত্রিশ September two thousand twenty three, উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ কোম্পানিটা প্রতিষ্ঠিত হয়েছে। কোম্পানির হেড অফিস হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সদর, নাটালি ইউনিয়ন, আমতলি বাজার। এখন কোম্পানির পরিচালক তিনজন, এটা হচ্ছে মোহাম্মদ ফারদিন ইসলাম জুয়েল ম্যানেজমেন্ট প্রধান সিনিয়র লিডার। এই তিনজনের মাধ্যমে কিন্তু বর্তমান life good প্রতিষ্ঠানটা কিন্তু চমৎকারভাবে রান করতেছে। কোম্পানির দেখেন একটা কোম্পানি, আপনি যখন একটা কোম্পানিতে কাজ করবেন তখন আপনার চিন্তা করতে হবে যে আসলে কোম্পানিটি বৈধ কিনা। এখন যদি কোম্পানিটা যদি আপনাদের বৈধ হয় তাহলে কিন্তু আপনারা কাজ করতে আপনাদের কোনো দ্বিধাবোধ থাকে না। কিন্তু আমাদের এই কোম্পানিটার সরকারি সার্টিফিকেট রয়েছে, এখানে অনেক ধরনের সার্টিফিকেট রয়েছে যেটা তারা শো করে নাই, পিডিএফ এর মাধ্যমে শো করতে পারে নাই।
এবং তারা এখানে একটা সার্টিফিকেট দিয়ে দিয়েছে, আপনারা দেখে নেবেন। তাদের কিন্তু সরকারি নিজস্ব সার্টিফিকেট রয়েছে। কোম্পানির ধরন হচ্ছে তিনটা, সার্ভিস প্ল্যাটফর্ম, আর্নিং প্ল্যাটফর্ম এবং বিজনেস প্ল্যাটফর্ম। আপনারা এখানে নয়টা প্রজেক্ট রয়েছে, এই নয়টা প্রজেক্ট থেকেই কিন্তু আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখান থেকে আপনারা প্রথমত দুইটা ইনকাম করতে পারবেন, একটা হচ্ছে একটিভ ইনকাম আর একটা হচ্ছে প্যাসিভ ইনকাম। এখন আপনারা যেই একটিভ ইনকাম, একটিভ ইনকাম কি আপনারা সবাই জানেন, যেইটা আপনারা সাথে সাথে করবেন এবং সাথে সাথে করে টাকা উইথড্র দিয়ে দিবেন, সেইটা হচ্ছে একটিভ ইনকাম। আবার যেই টাকাটা আপনি এখন কাজ করলেন, আবার এখন ইনকাম পাইলেন, আগামী ভবিষ্যতে আপনি ইনকাম পাবেন, সেটা হচ্ছে প্যাসিভ ইনকাম। তো এই প্যাসিভ ইনকাম কিন্তু এখানে করার সুযোগ আছে। আবার একটিভ ইনকাম যেভাবে করার সুযোগ আছে, আপনারা দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন। তো আমি এখন সরাসরি চলে যাচ্ছি যে আপনাদের মার্কেটিং, তাদের যে মার্কেটিং প্ল্যান দেখেন, প্রত্যেকটা নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি, প্রত্যেকটা কোম্পানিতে কিন্তু রেফার রয়েছে। এখন এখানে এখানে থেকে যে রেফার ছাড়াও যে ভালো ইনকাম করা যায় সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। কিন্তু আপনারা যদি আড়াইশো টাকা দিয়ে যে কাউকে কিন্তু অ্যাকাউন্ট খোলাতে পারবেন, এটা কিন্তু কোনো বিষয় না। তো আড়াইশো টাকা দিয়ে যখন আপনারা রেফার করবেন তখন প্রথম চ্যানেল থেকে পাবেন ষাট টাকা, পরের চ্যানেল থেকে পাবেন ত্রিশ টাকা, পরের চ্যানেল থেকে পাবেন পনেরো টাকা, এইরকম করে দশম দশ চ্যানেল পর্যন্ত কিন্তু আপনারা এখানে ইনকাম করতে পারবেন। তো এটা হচ্ছে তাদের মার্কেটিং প্ল্যান এবং কি পরিমাণ জেনারেশন থেকে ইনকাম হতে পারে সেটা কিন্তু আপনারা কল্পনাও করতে পারবেন না যখন আপনাদের আড়াইশো টাকার যখন টিম হবে। কারণ একটা কোম্পানিতে কখন মানুষ জয়েন হতে চায় না টাকার অ্যামাউন্ট বেশি থাকার কারণে। আপনি যে ভিডিওটা দেখতেছেন, অনেকে আছে যে টাকার অ্যামাউন্ট বেশি কারণে জয়েন হতে পারতেছেন না, কিন্তু এই সমস্ত কোম্পানিতে একবার কাজ করে দেখেন আপনি কি মজাটা পাবেন আপনি, কারণ যাকে বলবেন সেই কিন্তু জয়েন হয়ে যাবে। সো এই মুহূর্তে তাদের অ্যাপস যেটা আছে ওইটাতে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখান থেকে আপনারা লাইফ গুডে চলে যাবেন। তো life good আপনারা কীভাবে ইনস্টল করবেন ওইটা করার জন্য আমি কীভাবে ইনস্টল করবেন, কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, টোটাল বিষয়টা কিন্তু ভিডিওর শেষে আমি দেখিয়ে দেবো। তো তারপর এখান থেকে দেখেন নয়টা প্রজেক্ট আছে, এই নয়টা প্রজেক্ট থেকে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন, অ্যাডস দেখে ইনকাম করতে পারবেন, ই কমার্স ওয়েবসাইট সেল করে ইনকাম করতে পারবেন, welcome অফার আপনারা সরাসরি কিন্তু এক হাজার টাকা পেয়ে যাবেন। এখানে সেকশন আছে দশটা। তো দেখেন অলরেডি মনে করেন যে আমার এখানে একশো টাকা কিন্তু আমি রাত্রে একটা সেকশন শেষ করেছিলাম, একশো টাকা পেয়ে গেছি। সাথে সাথে একটা প্রশ্নের উত্তর দিলে কিন্তু আপনার ওয়ালেটে টাকা চলে আসবে। তো এখান থেকে আপনাদের মাইক্রো জব যেইটা আছে, এখান থেকে মাইক্রো জব ছোটো ছোটো কাজ করে এক টাকা দুই টাকার কাজ করে কিন্তু এখান থেকে টাকা ইনকাম করা যায়। মানে আপনার আড়াইশো টাকা যে টাকা দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলেছেন ওইটা কিন্তু খুবই তাড়াতাড়ি কিন্তু আপনি তুলে নিতে পারবেন এখান থেকে। তারপর দেখেন এখানে হচ্ছে ডিজিটাল সার্ভিস, আপনারা এখান থেকে এই মনে করেন যে একটা রিসেলিং করবেন, আপনি রিসেলিং পারেন, যেমন একটা শার্ট, এই শার্টটা আপনি মার্কেট থেকে কিনে আনবেন সাতশো দশ টাকা দিয়ে, কিন্তু এখান থেকে যদি কিনেন চারশো দশ টাকা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তাহলে আপনার লাভ হয়ে গেল তিনশো দশ টাকা, আর আপনি আড়াইশো টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন, আপনার তো ওই জায়গায় তো আপনার অ্যাকাউন্টের মূল উঠে যায়। তারপর হচ্ছে এখান থেকে আপনার আরেকটা আছে যে ড্রাইভ অফার। আপনি মনে করেন যে আপনার সবার কিন্তু সিমে এমবি মিনিট সব কিছুই লাগে, তো আপনার এমবি মিনিট ওইগুলা কেনার জন্য প্রথমত আপনাদের দেখেন এই এমবি মিনিট যদি কিনেন, একটা রেগুলার প্রাইস আপনারা যদি ছয়শো উনসত্তর টাকা দিয়ে যদি আপনারা এই অফারটা কিনেন তাহলে কিন্তু আপনারা কমিশন পেয়ে যাচ্ছেন একশো উনত্রিশ টাকা। কিন্তু এয়ারটেল থেকে বা রবি থেকে কিনলে কিন্তু সেম অফারটা ছয়শো উনসত্তর টাকার কম এক পয়সা হলে কিন্তু তারা দিবে না, কিন্তু ওই জায়গায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একশো উনত্রিশ টাকা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। তাহলে চিন্তা করে দেখেন, আপনাদের এখানে অ্যাকাউন্ট খোলা বা অ্যাকাউন্ট খুলে যদি আপনার ফেলেও রেখে দেন, এখান থেকে যদি অফারগুলো আপনি যদি এনজয় করেন তাহলে কিন্তু আপনার লস নাই এখানে কখনো। তো অ্যাকাউন্ট কীভাবে খুলবেন ওইটা আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করে এই মুহূর্তে দেখিয়ে দিচ্ছি, আপনারা খুবই মনোযোগ দিয়ে দেখবেন, দেখলে কিন্তু আপনারা অ্যাকাউন্ট খুলতে পারবেন। প্রথমত আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোর থেকে আপনারা সার্চ বারে ক্লিক করবেন, ওই জায়গায় লাইফ গুড লিখে সার্চ করবেন। লাইফ গুড লিখে সার্চ করার পর এখান থেকে প্রথম যে অ্যাপ্লিকেশনটা আসবে আপনারা জাস্ট ওই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে দেবেন। তো ইনস্টলে ক্লিক করার পর আপনারা জাস্ট এখান থেকে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনাদের এই ধরনের একটা ইন্টারফেস আসবে, রেজিস্ট্রেশন করুন নামে এই ধরনের একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনার ওই জায়গায় ফুল নাম বসাবেন, আপনার যে নামটা আছে ওইটার নামটা বসাবেন, ডেট অফ বার্থের জায়গায় আপনার জন্ম তারিখটা বসাবেন, ইমেল অ্যাড্রেস বসাবেন, একটা Whatsapp number একটা বসাবেন, পাসওয়ার্ড বসাবেন, কনফার্ম পাসওয়ার্ড। তারপর হচ্ছে এখান থেকে refer code, refer code কোনটা দিবেন আমার স্ক্রিনে নিশ্চিত দেখতে পাচ্ছেন, আপনারা জাস্ট ওই রেফার কোডটা দিবেন। তো রেফার কোডটা দেওয়ার পর আপনারা এখান থেকে সরাসরি মনে করেন যে তারপর আপনারা এখান থেকে রেজিস্টারে ক্লিক করবেন, নিচ থেকে আপনারা রেজিস্টারে ক্লিক করবেন। তো রেজিস্টারে ক্লিক করার পর আপনারা দেখবেন যে আপনাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস আসছে। এখন আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে এখান থেকে আপনার অ্যাকাউন্ট কীভাবে ভেরিফাই করবেন। তো অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য আপনারা উপর থেকে দেখেন একটা অপশন আছে, এই যে একটা অপশন আছে, আপনারা জাস্ট এই অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা এই যে প্রোফাইল যে একটা অপশন দেখতে পাচ্ছেন, আপনারা জাস্ট এই প্রোফাইলে ক্লিক করবেন। তো প্রোফাইলে ক্লিক করার পর আপনারা এখান থেকে দেখেন যে অ্যাকাউন্ট ভেরিফাই করুন, অ্যাকাউন্ট ভেরিফাই করুন, ওইটাতে ক্লিক করবেন। দেন এখান থেকে একটু অপেক্ষা করবেন, আপনার যে বিকাশ আপনি যেটা দিয়ে আপনি বিকাশ বা নগদ আপনি যেটা দিয়েই আপনি অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চাচ্ছেন ওইটা সিলেক্ট করবেন। যেমন আমরা বিকাশ দিয়ে আমি ভেরিফাই করবো, ওই জায়গায় একটা নাম্বার বসাবেন। দেন আপনার বিকাশে কিন্তু মাস্ট বি আড়াইশো টাকা থাকতে হবে অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য। তো ওই জায়গায় হুম ওকে, হ্যাঁ, তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করে দেবেন। তো বিকাশে একটা কোড যাবে, জাস্ট এই কোডটা কিন্তু আপনারা আপনাদের মেসেজ অপশনে গেলে কিন্তু এই কোডটা আপনারা পাবেন। তো দেখেন অলরেডি মনে হয় আমার কোডটা চলে আসছে। তো হুম হুম three two four seven one four, okay. হ্যাঁ, তো ওই জায়গায় আমি জাস্ট এখান থেকে এই কোডটা কপি করে বসিয়ে দেবো। দেন এখান থেকে আবার কনফার্মে ক্লিক করে দেবেন। ওই জায়গায় আপনাদের বিকাশের পিন যেটা আছে ওইটা দিয়ে দেবেন, তারপর কনফার্মে ক্লিক করে দেবেন। দেন আপনার বিকাশে যে আড়াইশো টাকা আছে এটা কিন্তু সাথে সাথেই কিন্তু তারা এখান থেকে কেটে নিয়ে যাবে এবং আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। এখানের যত সুযোগ সুবিধা আছে এখন থেকে কিন্তু আপনি এখান থেকে এনজয় করতে পারবেন, আপনি এখান থেকে কাজ করে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। তো দেখেন আমার কিন্তু অলরেডি মেসেজ চলে আসছে যে আমি আড়াইশো টাকা পেমেন্ট করেছি, দেখেন। হ্যাঁ, তারপর এখানে কিন্তু পেমেন্ট সাকসেসফুল এটা কিন্তু লেখা চলে আসছে। তো এইরকম করেই আপনারা আপনাদের অ্যাকাউন্টগুলো ভেরিফাই করবেন। আশা করি বুঝতে পেরেছেন।